সত্যি ছবিটি দেখে মনে হচ্ছে যে একটি কালো টিপ পরিয়ে দিই, কারণ নজর না লাগুক। কারণ বিশেষজ্ঞরা এমনিতেই বলে থাকেন যে রাজনীতিতে কেউ কারোর বন্ধু বা কেউ কারোর পার্মানেন্ট শত্রু হয় না। আর আজকে এই ছবি অনেক কিছু ইঙ্গিত করছেন। আজকে যেখানে বিরোধী দলের লোকজন কমিশনের দপ্তর ঘেরাও কর্মসূচিতে ব্যস্ত, সেখানে kalyan banerjee প্রধানমন্ত্রীর সাথে সাংসদদের জন্য যে আবাস বানানো হয়েছে সেই আবাসের সেই ফ্ল্যাট 184টি ফ্ল্যাট উদ্ঘাটনে ব্যস্ত ছিলেন। মানে একদম 184টি সাংসদদের ফ্ল্যাট উদ্ঘাটনে ব্যস্ত, সেখানে মোদির পাশে দাঁড়িয়ে চেয়ার সরিয়ে ফটো তোলার কিসের তোর জোর? যেখানে প্রধানমন্ত্রী নিজে জিজ্ঞেস করছেন কল্যাণ ব্যানার্জিকে যে ক্যা কল্যাণ জি, সব কল্যাণ হ্যাঁ তো? ইতিবাচক উত্তর দিলেন, বললেন হ্যাঁ। আবার প্রধানমন্ত্রী বললেন যে সব কল্যাণ হ্যাঁ তো? তখনও kalyan banerjee বললেন যে হ্যাঁ। মানে বুঝতে পারছেন কথোপকথনে কি সুন্দর ইঙ্গিত মিলছে, কত কিছু বোঝা যাচ্ছে। যেখানে প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, কিন্তু পলিটিক্সটাও মানে বুঝিয়ে দিলেন যে কতটা মাটি থেকে উঠে এসেছেন এবং সমস্ত খবরই তিনি রাখেন। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করি। ফটো অনেক কথা বলছে, ফটো অনেক কথা বলছে, কারণ এই তো সবে mamata banerjee র সঙ্গে ঝামেলা অশান্তি করার 8 দিন হলো, আর তার মধ্যেই প্রধানমন্ত্রীর সাথে কল্যাণ ব্যানার্জির ছবি, যেখানে বেঙ্গল বিজেপি তো গ্রিন সিগন্যাল দিয়েছে, suvendu Adhikari তো বলেই দিয়েছেন যে যদি আমি কম্পেয়ার করে থাকি, suvendu Adhikari বলেছেন যে লিফটে ওঠা নেতা হচ্ছেন abhishek banerjee, সেখানে kalyan banerjee তো গ্রাউন্ড লিডার।
कल्याण जी का साथ भतीजा का कंपेयर करना ठीक नहीं होगा।
অর্থাৎ গ্রিন সিগন্যাল চলে গেছে। আর তারপর তাপস রায়ের একটি বক্তব্য ভাইরাল হয়, যেখানে kalyan banerjee এবং প্রধানমন্ত্রীর ছবি নিয়ে প্রশ্ন করতে তিনি বলেন তাদের ম্যাটার, একজন সাংসদ তিনি দেখা করতেই পারেন, নিজের এরিয়া নিয়ে কথা বলতেই পারে। এবার ধরুন আমরাও বুঝে গেলাম যে হ্যাঁ কথা হতেই পারে, সে যতই আমরা চিৎকার চেঁচামেচি ঝামেলা অশান্তি দেখি না কেন, রাজনীতি তো সমস্ত কিছুই হতে পারে, সেরকমই ইঙ্গিত এখানে মিলছে। এখন দেখার বিষয় হচ্ছে যে তৃণমূল কংগ্রেস শেষ পর্যন্ত এই পুরো ব্যাপারটাকে কিভাবে নেয়। কিন্তু দিদির সাথে নাকি রাখিতে কল্যাণ ব্যানার্জির দিনে 3বার কথা হয়েছে, তারপর দিদি কি এটা ভালো চোখে নেবেন, দিদি কি এটা ভালোভাবে হজম করতে পারবেন, সেটাই হচ্ছে দেখার বিষয়। কিন্তু আজকে আমি আপনাদের সামনে যেটা নিয়ে আলোচনা করব সেটাও হচ্ছে রাজনীতি। কারণ এ তো আপনারা ছোট্ট রাজনীতির গল্প দেখলেন, যেখানে এইরকম একটা ঘটনা, ডামাডোলের একটা ঘটনা ঘটলো। আর এখন আমি যে রাজনীতির কথা বলবো সেখানে বড় ডামাডোলের ঘটনা ঘটতে যাচ্ছিল, যে ঘটনা ঘটানোর হাত থেকে বাঁচিয়েছে কেজরিওয়াল। হ্যাঁ, আমি সেই কেজরিওয়ালের কথা বলছি যে বিধানসভায় হেরে যাওয়ার পর আর চর্চায় নেই। যে ব্যক্তি দিনে 4বার করে টুইট করতেন সেই ব্যক্তি এখন মিডিয়ার জল্পনার বাইরে চলে গেছেন। সেই কেজরিওয়ালের কথাই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। জানাই আপনাদেরকে প্রথমেই যে নামটি শুনতেই আপনারা ভাববেন যে কেজরিওয়াল কোথা থেকে এলো, কি ব্যাপার। তো প্রথমেই আমি যাব যে জগদীপ ধনকর, যার বিষয়ে আমি আগেও আপনাদের সামনে আলোচনা করেছিলাম এবং বলেছিলাম যে নিজের পাওয়ার নিয়ে একটা ভুল ধারণা ওনার মধ্যে ছিল যে তিনি নাকি সমস্ত কিছু জয় করে নিতে পারেন। দেখুন, এটা ওনার ভুল নয়, এটা প্রত্যেকটা মানুষের ভুল যারা পাওয়ারে বসে। যেমন কেজরিওয়ালেরও ভুল ছিল যে আমাকে কেউ হারাতে পারবে না, মোদীকে দ্বিতীয় জন্ম নিতে হবে।
मैं narendra modi जी को कहना चाहता हूं, मोदी जी इस जन्म में तो आप हमको नहीं हरा सकते दिल्ली के अंदर आम आदमी पार्टी को।
সেরকম mamata banerjee র মধ্যে একটা শক্তি পাওয়ার কাজ করছে যে আমাকে কেউ হারাতে পারে না। কিন্তু আমি বলবো শক্তিশালী তো সময়, যা সময় সবকিছু আপনাদেরকে শিখিয়ে দেবে। আপনি ঠেকে শিখবেন, আপনি দেখে শিখবেন না, এটা সবাই জানে। সেরকমই কেজরিওয়াল এমন একটা লিডার যিনি ঠেকে শিখেছেন, আর ধনকর যিনি এমন একটা লিডার তিনিও ঠেকেই শিখেছেন, শেখার পর বিলে ঢুকে গেছেন, এখন আর ওনাকে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আমি 21শে জুলাই যেদিন ধনকর রিজাইন দেন তার আগের ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো, কিন্তু সেই ঘটনায় যাওয়ার আগে বলবো যে নিজেদের ফিনান্সিয়াল ফিউচারকে সিকিউর করতে হবে, সুতরাং স্টক মার্কেটে ইনভেস্ট করতে হবে। ফিনান্সিয়াল ফিউচারকে সিকিউর করতে গেলে স্টক মার্কেটে ইনভেস্ট করতে হবে। পরিচয় করে সেবি রেজিস্টার্ড ট্রেডিং অ্যাপ মার্কেট উলফের সাথে, যেখানে 99 টাকা প্ল্যাটফর্ম চার্জ লাইফ টাইমের জন্য লাগে। দেখুন, আমি অ্যাপটি ওপেন করলাম, পিন দিয়ে লগ ইন করলাম, ফলো ট্রেন্ড অপশনে ক্লিক করলাম, যেখানে হাই মোমেন্টাম এবং প্রফিটেবল ট্রেড রিয়েল টাইমে দেখতে পাবেন। দেখুন, ফলো ট্রেন্ডে ক্লিক করার পর আমি ট্রেড প্লেস করে ফেলেছি, লাইভ মনিটর করতে পারছি। এখানে অনেক কম টাকায় আপনারা ট্রেড করতে পারবেন, যেখানে অন্যান্য অ্যাপে 3 গুণ লাগে। স্টপ লস ফিচার্স রয়েছে যা আপনাকে অতিরিক্ত ক্ষয়ের হাত থেকে বাঁচাবে। এখানকার ব্রোকারেজ ইন্ডাস্ট্রি সব থেকে লোয়েস্ট ব্রোকারেজ। দেখুন, আমি স্টপ ট্রেডে ক্লিক করে এত কম সময়ে 1306 টাকা প্রফিট বুক করতে পেরেছি। সব কমোডিটিসে আপনারা ট্রেড করতে পারবেন, gold, silver, crude oil, natural গ্যাসে সকাল 9টা থেকে রাত্রি 12টা পর্যন্ত। এবার দেখুন, আমি আপনাকে প্রফিট চার্ট দেখাবো। মে মাসে 57,170, জুন মাসে 70,468 এবং জুলাই মাসে 59,696 টাকা শুধুমাত্র এক্সপার্ট রেকমেন্ডেশনের মাধ্যমে। কোনো কমিশন লাগে না এই অ্যাপে, ডিরেক্ট প্রফিট আপনার অ্যাকাউন্টে ঢুকবে। সুতরাং দেরি না করে লিঙ্কটি আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে পিন করে দিয়েছি, ট্রেড করুন, নিজের দায়িত্ব করুন। চলুন ফেরা যাক ভিডিওতে। জগদীপ ধনকর, যিনি পাওয়ারকে খুব ভালোবাসতেন, পাওয়ার ছাড়া কিছুই চোখে দেখতে পেতেন না, এবং তিনি বিশ্বাস করতেন যে তার পাওয়ার, অর্থাৎ একজন উপরাষ্ট্রপতির পাওয়ার রাষ্ট্রপতির থেকে ঊর্ধ্বে চলে গেছে, এবং তিনি ইউটিলাইজ করতে লেগেছিলেন যে সংবিধান ঠিক তাকে কতখানি পাওয়ার দিয়েছে। এই পাওয়ারের মধ্যে তিনি দুটো কাজ চরমভাবে করতে লেগেছিলেন। সেটা হচ্ছে যে বিজেপির মধ্যে যদি থেকে থাকি তাহলে বিজেপিকে আমার মতো করে চলতে হবে, এবং আমি হচ্ছি সে একটা নেতা যে নেতা সবসময় সত্যের পাশে দাঁড়ায়, এবং এমন এক নেতা যার নামে ধীরে ধীরে বিজেপির কানে সমস্ত খবর আসতে লাগে, এবং 21শে জুলাই ডিটারমাইন করে সরকার, বিজেপি সরকার, যে আজই এই ব্যক্তিকে সরিয়ে দিতে হবে, খেলা শেষ করে দিতে হবে। কেমন করে খেলা শেষ করতে হবে, কি এমন করেছিলেন জগদীপ ধনকর? 21শে জুলাইয়ের ঘটনা আরো বিস্তারিত জানার আগে আমি 20 জুলাইয়ের কথা বলবো, যখন কেজরিওয়ালকে জগদীপ ধনকর দেখা করার জন্য ডেকেছিলেন। একজন উপরাষ্ট্রপতি যিনি রাজ্যসভার চেয়ারম্যানও, তিনি এমন এক ব্যক্তিকে ডাকছেন যার না আছে পাওয়ার, না আছে সংখ্যা, না আছে সত্তা, না আছে দিল্লির চেয়ার।
তাহলে কিসের জন্য ডাকছেন? ডেকেই নাকি জগদীপ ধনকর 20 জুলাই বলছেন যে ভাই তোমাকে তো কিছু করতে হবে, কারণ তোমার তো রাজনৈতিক কেরিয়ার শেষ, ভবিষ্যতে তুমি জেল যেতে পারো, সুতরাং তোমায় কিছু করতে হবে। তুমি এক কাজ করো, তুমি চন্দ্রবাবু নাইডুর সাথে দেখা করো। এবার দেখুন, চন্দ্রবাবু নাইডু এত ফাঁকা তো বসে নেই যে জগদীপ ধনকর ফোন করবেন এবং চন্দ্রবাবু নাইডু বলবেন হ্যাঁ পাঠিয়ে দিন কেজরিওয়ালকে। কিন্তু জগদীপ ধনকরের এই বক্তব্যের মাধ্যমে আপনারা এটুকু ক্লিয়ার বুঝতে পারলেন যে সরকারকে হিলিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা কিন্তু তলায় তলায় জগদীপ ধনকর করতে লেগেছে এবং ভেবেছিলেন যে কংগ্রেস তো কংগ্রেস ঠিক আছে, কংগ্রেসও কিন্তু সরাসরি জগদীপ ধনকরকে হেল্প করেনি, সে তার বক্তব্যের মধ্য থেকে প্রফিট নেওয়ার চেষ্টা করেছে। তো জগদীপ ধনকর দেখলেন যে এই হচ্ছে সেই কেজরিওয়াল যে প্রতারিত, সে ইন্ডিয়া অ্যালায়েন্স থেকে প্রতারিত, সে mamata banerjee র সাথে হাত মিলিয়ে প্রতারিত, তো তাকেই যদি কাছে ডেকে কিছু প্রফিট করা যায়। কিন্তু কেজরিওয়ালকে অফার করতে কেজরিওয়াল বুঝে গেলেন যে এই ব্যক্তি আমাকে ব্যবহার করতে চায়। তো ভাবলাম কেননা এই ব্যক্তির ব্যবহারের আগে আমি এই ব্যক্তিকে ব্যবহার করিনি, কারণ রাজনীতিতে কিভাবে কেজরিওয়ালের কামব্যাক হবে সেটা নিশ্চিত নয়, ভবিষ্যতে জেল যাওয়াটা কিন্তু নিশ্চিত আছে, কারণ তিনি ঘোটালা, এমন ঘোটালা করে বসে আছেন যার জন্য তার জেল যাত্রা নিশ্চিত। তো যে ব্যক্তি এখন কেজরিওয়ালকে জেল যাত্রা যাওয়ার থেকে বাঁচাতে পারবে সে এখন তার কাছে ভগবান, সুতরাং তার শরণাপন্ন হতে হবে। কারণ তার যে আত্মবিশ্বাস এবং আত্ম অহংকার ছিল সেটা তো সেই দিনই ভেঙে গেছিল যেদিন তিনি লাস্ট বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে আমাকে হারাতে গেলে মোদীকে দ্বিতীয়বার জন্ম নিতে হবে। আর তারপর দিল্লির সাধারণ লোক বুঝিয়ে দিল যে ভাই তোমাকে হারাতে গেলে জন্ম নিতে হবে না, ভালো কাজ করলে তুমি জিততে, দুর্নীতি করলে তো ভাই জিতবে না। এবং জেল যাওয়া থেকে বাঁচার জন্য কি করলেন কেজরিওয়াল, যে বিজেপির কাছে গিয়ে বলে দিলেন যে ভাই সামলে নাও, ধনকরজি আমাকে ডেকে মোটামুটি আপনাদের চেষ্টা করেছে, কারণ এক ব্যক্তি তো পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ আমি নীতিশ কুমারের কথা বলছি, ওর তো এমনি ডিসব্যালেন্স হয়ে আছে, টিডিপি যদি হিলে যায় তাহলে সরকার বাঁচানো মুশকিল হয়ে যাবে। আর অস্তিত্ব হিলিয়ে দিতে চাইছে জগদীপ ধনকর, আর তারপর নিজে কত বড় শের এটাই প্রমাণ করার চেষ্টা করছে জগদীপ ধনকর। কারণ চন্দ্রবাবু নাইডুর সাথে দেখা করার প্রস্তাব দেওয়ার আগে অলরেডি টিডিপির 10 জন সাংসদকে নিয়ে বৈঠক সেরে ফেলেছিলেন, মানে তিনি অ্যাডভান্স, তিনি আগে আগেই হাঁটছিলেন। বৈঠক সারার পর যখন 10 জন সাংসদ পুরো বিষয়টা চন্দ্রবাবু নাইডুকে জানান, তো চন্দ্রবাবু নাইডু যিনি তীক্ষ্ণ একজন রাজনৈতিকবিদ, যিনি তিনবারের সিএম, তিনি বলেছিলেন আজ যা কথা বললে বললে ফার্দার এই বিষয় নিয়ে যেন কথা না হয়। অর্থাৎ তিনি 2018 সালে যে ভুল করেছেন সেটাকে রিপিট করতে চাননি এবং তিনি পরিষ্কার ক্লিয়ার ছিলেন যে ভাই আমার আর রাজনীতিতে সময় কম, আমার ছেলেকে পজিশনে বসাতে হবে, আর কোন দলের সংস্পর্শে থাকলে আমার উন্নতি হবে সেটা খুব ভালোই বুঝেছে চন্দ্রবাবু নাইডু এবং এই বিষয় থেকে সরে বসেছিল।
সবটা ক্লিয়ার। 20 জুলাই এত ভয়ঙ্কর কাণ্ড করার পর জগদীপ ধনকর 21 তারিখে নর্মালি সদন চালাতে গিয়েছিলেন এবং সেখানেও নিজের প্ল্যানিং এই চলছিলেন, নিজের কূটনীতিতেই চলছিলেন এবং বিরোধীদের প্রস্তাব যশবন্ত বর্মার বিরুদ্ধে 63 জন বিরোধীদের সই করা প্রস্তাব গ্রহণ করে নিয়েছিলেন, যেটা অলরেডি লোকসভায় 150 জন বিরোধী সরকার পক্ষ মিলে প্রস্তাব ওম বিড়লা গ্রহণ করেছিলেন, কিন্তু তারপরে নিজেও করেছিলেন। আর যে প্রস্তাবে যে 63 জন বিরোধী সাংসদের প্রস্তাব ছিল সই করা, সেখানে সরকার পক্ষের একজনেরও ছিল না। সরকার বুঝে গেছিলেন যে একে রাখা মানে হচ্ছে গলার কাঁটাকে রাখা, সাপকে পোষা দুধ দিয়ে। ভেবেছিলেন যে আজই খেলা শেষ করতে হবে এবং রাজনাথ সিং এর বাড়িতে 134 জন সাংসদ সই করেছিলেন মহা অভিযোগের প্রস্তাবে, যেখানে জগদীপ ধনকরকে রিজাইন করতে বলা হয়েছিল। এবং বলে দিয়েছিলেন রাজনাথ সিং যে 134 জনের সাংসদকে বলে দিয়েছিলেন যে আপনারা যারা যারা সই সরাতে চান, যারা চান না তারা সরিয়ে নিন, কিন্তু কেউ সরায়নি। প্রত্যেকেই চেয়েছিল যে এ ব্যক্তি ভাই সরে যাক। এবং এই প্রস্তাবটি হাতে নিয়ে মন্ত্রী অর্জুন রাম মেঘওয়ালকে দেওয়া হয়, যেখানে জেনে গেছিলেন জগদীপ ধনকর যে আর কোনো চান্স নেই, আমার রিজাইন নিতেই হবে, না হলে আমার বিরুদ্ধে 134 জন সাংসদের সই আছে, এবার ইমপিচমেন্ট মোশন আমার বিরুদ্ধে আনা হবে। সেই কারণে তিনি বাধ্য হয়েছিলেন 21 তারিখে রিজাইন দিতে। এবার দেখুন, এখানে দুটো জিনিস বোঝার আছে। এক হচ্ছে যে কেজরিওয়াল যখন হাটে হাঁড়ি ভেঙে দিয়েছে, বিজেপির সাপোর্টে এত বড় কথা ফাঁস করে দিয়েছে, তো কেজরিওয়াল কি প্রফিট পেল? আর দ্বিতীয় হচ্ছে জগদীপ ধনকরের এত রাগ কিসের? প্রথম তো কেজরিওয়ালের প্রফিট তো বুঝেই গেলাম যখন খবর এলো যে after 4 years of probe CBI says they have no case against AAP leader Satyendra Jain, যিনি আম আদমি পার্টির ফর্মার পিডব্লিউডি মিনিস্টার ছিলেন, যাকে 4 বছর জেল খাটানোর পর সিবিআই এর দিক থেকে ক্লিন চিট দেওয়া হচ্ছে যে কোনো কিছু প্রমাণ পাওয়া যায়নি, কোনো কিছু প্রমাণ হয়নি, তিনি ক্লিন চিট পেয়ে গেছেন। এবার রাজনীতিতে সদাবাজি তো চলতেই থাকে, এবার এটা একটা সদার কারণ কিনা জানি না, কিন্তু ভাই এই খবরটি সামনে এসেছে যেখানে কোথাও না কোথাও দর্শাচ্ছে যে কেজরিওয়াল প্রফিট পেয়েছে। কোয়েশ্চেন হচ্ছে যে জগদীপ ধনকরের এত রাগ কি? মানে ওই সেই মার্সিডিজ কার চাই, বা এই যে ইরান গেছিলাম তো ওখানে সুইট রুম চাই, বা এই যে জেডি ভান্স এসেছিলেন জয়পুরে, আমার সাথে মিটিং হয়নি কেন, এটা তো সামান্য বিষয়। কারণ তো হচ্ছে আলাদা, যেখানে আমি 2024 সালের ইলেকশনের কথা বলবো, নাম আসছে জগদীপ ধনকরের দাদা রণদীপ ধনকরের, যার জামাই রাহুল কাসওয়ান 2014 সাল থেকে রাজস্থানের চুরুর লোকসভার এমপি ছিলেন। এখন বিষয়টা হচ্ছে যে চুরুর লোকসভার এমপি তো ছিলেন, সেই লোকসভার অন্তর্গত যে বিধানসভা তারানগর, সেখান থেকে টিকিট দেওয়া হয়েছিল বিজেপির রাজেন্দ্র রাঠোরের 2023 সালে। তিনি ইলেকশনটি হেরে যান। হেরে যাওয়ার পর তিনি অ্যালিগেশনস লাগান এবং বিজেপির ওপর মহলে জানান যে আমাকে হারানোর পিছনের কারণ হচ্ছে এই চুরুরের এমপি, বিজেপির এমপি রাহুল কাসওয়ান, যার জন্য আমি হেরে গেছি। এটি জানার পর বিজেপি 2024 সালে আর রাহুল কাসওয়ানকে বিজেপির দিক থেকে টিকিট দেয় না, অর্থাৎ চুরুর লোকসভার টিকিট আর রাহুল কাসওয়ান পায় না। এটা জানতেই জগদীপ ধনকর চেষ্টা করেছিলেন, উপরাষ্ট্রপতি পদে রয়েছেন বড় মাপের, যার জামাই হচ্ছেন রাহুল কাসওয়ান, টিকিট পাবে না মানে ইয়ার কি, তিনি অনেক চেষ্টা করলেন কিন্তু টিকিট বিজেপি দেয়নি। না দেওয়ার জন্য দায়িত্ব নিয়ে কংগ্রেসের প্রাক্তন মুখ্যমন্ত্রী অশোক গেহলোতের সাথে দেখা করিয়ে দিলেন নিজের জামাই রাহুল কাসওয়ানের। আঁতে লেগে গেল পুরো বিষয়টা যে উপরাষ্ট্রপতি পদে থেকে টিকিট কনফার্ম করাতে পারলাম তো নাও কংগ্রেসের দিক থেকে টিকিট কনফার্ম করাবো, আর কংগ্রেস টিকিটও দিয়ে দেয়। টিকিট দেওয়ার পর রাহুল কাসওয়ান 2024 সালে জিতেও যায়। জগদীপ ধনকর আসে জাট সম্প্রদায় থেকে, আর জাট ভোটের ওপর একটা বড়সড় ইম্প্যাক্ট রয়েছে। ইনফ্যাক্ট এটাও জানা যায় যখন তিনি যোগাযোগ কংগ্রেসের সাথে করিয়ে কংগ্রেসের হয়ে টিকিট করান দিয়েছিলেন জামাইকে রাহুল কাসওয়ানকে, তো ডেফিনেটলি ভোট কাটার একটা ব্যাপার তো ছিলই। যে বিজেপি রাজস্থানে 25-এ 25 পায়, সেই বিজেপি 2024-এর লোকসভায় রাজস্থান থেকে 25-এ 14টি সিট পায়। তো জানা যাচ্ছে এটাও যে রাজস্থানে এই যে বিজেপির অন্তর্ঘাত হয়েছে, এটাতেও কোথাও না কোথাও একটা রোল প্লে করেছে জগদীপ ধনকর। তারপরেও এই ব্যক্তিকে বিজেপি উপরাষ্ট্রপতি পদেই রেখে, রাজ্যসভার চেয়ারম্যান পদেই রেখে সহ্য করছিলেন যে ভাই 1.5 বছর রয়েছে, আবার কে ইলেকশন করায়, আবার কি। কিন্তু যখন কেজরিওয়ালকে ডেকে এতটা প্ল্যানিং এ মেতে উঠলেন এবং চন্দ্রবাবু নাইডুর 10 জন এমপি কে ডেকে পুরো সরকারকে হিলিয়ে দেওয়ার প্ল্যানিং করতে লাগলেন, তখনই বুঝে গেলেন যে আর এনাকে সহ্য করার নেই, এর থেকে অনেক বেটার হচ্ছে ইলেকশন করিয়ে নেওয়া এবং এনাকে সরিয়ে দেওয়া। এর ইঙ্গিত আপনারা পেয়ে গেছিলেন যখন প্রধানমন্ত্রী একটি টুইটে জানিয়েছিলেন যে দেশ আপনাকে একটা চান্স দিয়েছে দেশের সেবা করা। এটাই বলেছিলেন প্রধানমন্ত্রী যখন রিজাইন করেন জগদীপ ধনকর, যে আপনাকে চান্স দিয়েছিলেন দেশ সেবা করার, অনেক করলেন, কিন্তু কতটা ভালো কাজ করলেন, কি করলেন, কিচ্ছু লেখেননি প্রধানমন্ত্রী। সেটা অনেকটা ইঙ্গিত দেয় যে তিনি কি বলতে চাইলেন। তারপর থেকে জগদীপ ধনকর পুরোপুরি সাইলেন্ট হয়ে গেলেন। এখনো পর্যন্ত ওনাকে আর কোথাও কোনোভাবেই খুঁজে পাওয়া যাচ্ছে না। যে নেতারা এত ঘটা করে দেখা করতেন জগদীপ ধনকরের সাথে, তাদের সাথেও কোনো যোগাযোগে এখন উনি নেই। দেখুন, রাজনীতিতে এইসব বিষয় চলতেই থাকে, অবাক হওয়ার কিছু নেই। এবং এই যে এত বড় প্রতারণা করতে চলেছিল ভাবারও কিছু নেই, কারণ আজ আপনারা দেখছেন কল্যাণ ব্যানার্জির পাশে প্রধানমন্ত্রী দাঁড়িয়ে, কাল যদি শুনতে পান যে kalyan banerjee বিজেপিতে জয়েন করে গেছে, তাহলে অবাক হবেন না, কারণ রাজনীতিতে এই সমস্ত চলতেই থাকে। বাকি আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে। MARKETWOLF অ্যাপটি ইতিমধ্যে 2 মিলিয়ন প্লাস ডাউনলোড হয়ে গেছে। এটি iOS Android দুটোতেই অ্যাভেলেবেল রয়েছে। লিঙ্ক আমি কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে পিন করে দিয়েছি। ট্রেড করুন, নিজের দায়িত্ব করুন।